আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ডাল ঘুটনি দিয়ে অনেক মজাদার ও একেবারে সহজভাবে লাচ্ছি বানিয়ে দেখাবো। আসলে সবার বাসায় তো ব্লেন্ডার থাকে না, আর ব্লেন্ডার ছাড়াও ডাল ঘুটনি দিয়ে লাচ্ছি বানিয়ে দেখালাম, আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়াও আমি একেবারে সহজভাবে দুইটি উপকরণ দিয়ে একেবারে ঘরোয়াভাবে ঠান্ডা ঠান্ডা অনেক মজাদার ডাল ঘুটনি দিয়ে লাচ্ছি বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি অনেক ভালো লাগবে। লাচ্ছি বানানোর জন্য আমাদের প্রথম উপকরণ হচ্ছে মিষ্টি দই। আর এইখানে আমি 1 কাপ মতো মিষ্টি দই নিয়েছি। বাসায় আমরা যে রেগুলার মিষ্টি দইটা খাই সেটাই নিয়েছি এখানে। এরপর চিনি সেরা দিয়ে দিলাম, আর এইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই লাচ্ছির আসল টেস্ট পাবেন। যতটুকু লাচ্ছি বানাবেন সেই পরিমাণে চিনি ও পানি দিয়ে চুলায় জাল করে বলক দিয়ে একটু ঘন করে নেবেন। চিনি সেরাটা দিয়ে লাচ্ছি বানালে অনেক বেশি মজা হয়, এজন্য এইটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। ডাল ঘুটনি দিয়ে প্রায় আমি 5 থেকে 6 মিনিট এইভাবে ঘুটে নিয়েছি। আর এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে, তাহলেই দেখবেন সব কিছু গলে একেবারে মসৃণ হয়ে গিয়েছে। আর এই তো সব কিছু খুব ভালোভাবে মসৃণ হয়ে গিয়েছে। এই সময় আমি কয়েক টুকরা বরফ কুচি দিয়ে আবারও ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেব। বরফ দেওয়ার পরেও একটু সময় নিয়ে ভালোভাবে ঘুটে দিব, যেন এই রকম ফেনা ফেনা হয়ে যায়। আমরা যখন রেস্টুরেন্টে খাই তখন দেখতে পাই এই রকম ফেনা ফেনা হয়ে থাকে, আর এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। তো আমরা যদি ডাল ঘুটনি দিয়ে এরকম করতে চাই তাহলে অবশ্যই একটু সময় নিয়ে ঘুরতে হবে, তাহলেই হয়ে যাবে। এই সময় আমি ফ্রিজের ঠান্ডা ঠান্ডা 1 কাপ পানি দিয়ে দিলাম, আর এইটা অবশ্যই দিতে হবে, কারণ এর আগে তো আমি পানি দেইনি, অনেক ঘন হয়েছিল, শুধু বরফ কুচি দিয়েছিলাম। আর এই সময় পরিমাণ মতো পানি দিয়ে এখন সব কিছুকে আবারও ডাল ঘুটনি দিয়ে মিক্সড করে নেব। আর এই তো মজাদার লাচ্ছি রেডি আমাদের। আর দেখতেই পাচ্ছেন উপর থেকে একটা সরের মতো জমে গিয়েছে। আর এই লাচ্ছির ঘনত্বটা কেমন হয়েছে সেইটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন একটা গ্লাসে পরিবেশন করে দেব। আর এই তো আমি একটা গ্লাসে ঢেলে দিলাম। আর ঢালার পরে আমি কয়েক টুকরা আবারও বরফ কুচি দিয়ে দিলাম। আসলে এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি খেতে কিন্তু দারুণ। তো কেমন লাগলো একেবারে সহজ ও ঘরোয়া উপায়ে মজাদার লাচ্ছি বানিয়ে দেখালাম ডাল ঘুটনি দিয়ে। পুরো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।